لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا يا ربنا، ربنا يا ربنا، মাফ করে দাও প্রভু জীবনের সব গুনাহ। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, জোহরের নামাজের আগ মুহূর্তে আল্লাহ আপনার হাবিবের ঘরে বসে আল্লাহ কোরআনে কারীম থেকে আল্লাহ তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ আপনার হাবিবের সামনে আল্লাহ দরুদ শরীফ পাঠ করা হয়েছে। আল্লাহ যা কিছু পড়লাম শুনলাম আল্লাহ আমি সহ আল্লাহ এখানে যারা আছে আল্লাহ প্রত্যেককে আমল করার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ আমার সওয়াবটুকু আল্লাহ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছায় দিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আজকের এই দোয়া মাহফিল আল্লাহ এই দোয়ার আয়োজন আল্লাহ যার জন্য করা হয়েছে আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ দীর্ঘদিন যাবৎ আল্লাহ হাসপাতালে বেডে শুয়ে আছে, আল্লাহ অসুস্থতা আল্লাহ আল্লাহ তাকে আপনি সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ আল্লাহ তাকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ আমাদের প্রত্যেকের হাতের ওসিলা করে আল্লাহ আপনি তাকে মাফ করিয়া দিন। আল্লাহ তার তামাম জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করিয়া দিন। আল্লাহ যেভাবে চললে আপনি খুশি হন আল্লাহ সেইভাবে চলার তৌফিক দান করিয়া দিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ তার ছেলে মেয়ে যারা আছে আল্লাহ প্রত্যেকের হাতের উসিলা করে আল্লাহ আপনি তাকে মাফ করিয়া দিন। আল্লাহ তাকে আল্লাহ সমস্ত রোগ থেকে আল্লাহ আপনি শেফা দান করিয়া দিন। আল্লাহ তাকে সমস্ত রোগ থেকে আল্লাহ আপনি শেফা দান করিয়া দিন। আল্লাহ আমাদের মাঝে আল্লাহ সুস্থতা নিয়ামত দিয়ে তাকে আবার ফিরিয়ে দিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এখানে যত নেতা কর্মী আছে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ প্রত্যেককে সুস্থতা নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করিয়া দিন। আল্লাহ আপনি আমাদের সন্তানগুলোকে কবুল করিয়া নিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যত বিপদের মধ্যে আছি আল্লাহ সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করিয়া নিন। আল্লাহ সমস্ত প্রকার হয়রানি থেকে আল্লাহ আপনি আমাদেরকে মুক্তি দান করিয়া দিন। আল্লাহ যার দ্বারা আল্লাহ দেশ ভালো চলবে আল্লাহ তাকে আপনি দেশের রাজত্ব দান করিয়া দিন। আল্লাহ যার দ্বারা দেশের উপকার হয় আল্লাহ তাকে আপনি দেশের রাজত্ব দান করিয়া দিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ তার ছেলে মেয়ে যারা আছে আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের এখানে আল্লাহ রুহুল কবির রিজভী স্যার আছে আল্লাহ ওনাকে আপনি কবুল করিয়া নিন। আল্লাহ ওনার নেক হায়াত দান করিয়া দিন। আল্লাহ, ওনার পরিবারে যারা আছে আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ, ছেলে মেয়ে প্রত্যেককে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ, শত্রু শত্রু থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করিয়া নিন। আল্লাহ, প্রত্যেককে আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রীকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, তাকে অতি তাড়াতাড়ি আল্লাহ আমাদের মাঝে সুস্থতা নিয়ামত দান করিয়া দিন। আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ, আমাদের তলেবে ইলম ছাত্রদেরকে আল্লাহ মাদ্রাসার জায়গার জন্য আল্লাহ সংকটের অভাবে আল্লাহ, জায়গার সংকটের অভাবে আল্লাহ আমরা ছাত্র নিতে পারতেছি না আল্লাহ। আল্লাহ, দয়া করে আল্লাহ আমাদের স্থায়ী জায়গার ব্যবস্থা করিয়া দিন। আল্লাহ, মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ, মাদ্রাসার সমস্ত উস্তাদদেরকে আল্লাহ আপনি কবুল করিয়া নিন। আল্লাহ, দয়া করে আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করিয়া নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন সুম্মা আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।